বলতে গেলে আমার একদম কান্না এসে যায়, বললাম না কো ব্যবসার মসজিদে নামাজ পড়ব নাকি? তখন বলতেছে যে ব্যবসার কাছ থেকে টাকা নিয়ে তোমার মেয়েকে বিয়ে দিছিলা, তখন সে ব্যবসা ছিল না। আর কিছু আরম্ভ করেছি ফুলজান বিবির মসজিদ। ওদের আগে আমি ডিক্লেয়ার দিয়েছিলাম, ওরা করেছে। তারপরও আমি ফুলজান বিবির স্বপ্ন বা মসজিদ, মসজিদ নাম দেব না, তো এখানে ব্যাপার স্যাপার হয়ে যেতে পারে মসজিদকে কেন্দ্র করে চলচ্চিত্র। তো ফুলজান বিবির স্বপ্ন দিয়ে আমি করবো তো একটি প্রস বলতে গেলে সোজা হিসাবে ওর সারা জীবনের কামাই দিয়ে একটা মসজিদ বানিয়ে দিয়ে গিয়েছিল, সেই মসজিদে কেউ নামাজ পড়ে নাই। আমি যখন মুক্তিযুদ্ধ করতে যাই সেভেন্টি ওয়ানে, আমি যখন ইন্ডিয়ার বর্ডার ক্রস করি, ক্রস করার আগে দেখলাম একটা পরিত্যক্ত বিরাট বড় বিল্ডিংয়ের মতো পড়ে আছে। তখন এটা দেখে আমার সন্দেহ হয়েছে যে এটা তো বিল্ডিং না। একটা বৃদ্ধ লোক যাচ্ছে, ওনাকে জিজ্ঞেস করলাম, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেডা তুমি? আমি বলছি আমি মুক্তিযুদ্ধ করতে যাইতেছি, আপনি একটা কথা জিজ্ঞেস করুন। কী কথা জিগাও? এরকমভাবে আমি বললাম যে এটা কি? তখন বলল যে এটা একটা মসজিদ। আমি বললাম মসজিদ এরকমভাবে পড়ে থাকতে তো জীবনে দেখি না, জমিদার বাড়ি পড়ে থাকতে দেখছি, এটা দেখেছি ওটা দেখেছি, মসজিদ পড়ে এটা ঘটনা কি? বাবা এটা যেদিন থেকে হয়েছে এখানের মধ্যে কেউ নামাজ পড়ে নাই, এখানে আজানও হয় নাই। কেন? একটা প্রস তার সারা জীবনের সঞ্চয় দিয়ে এটা বানিয়ে দিয়ে গিয়েছিল, এই জন্য এখানে কেউ নামাজ পড়ে নাই। এটার উপর আমি একটা গল্প আমি তৈরি করেছি। এতটুকু তো জানি, আর তো জানি না। তারপর তো আমি চলে গেলাম যুদ্ধ করতে ট্রেনিং নিয়ে। এই একটা গল্প আমার বানানো আমার একটা স্বপ্ন। তো এই এটা আমি চ্যানেল আইয়ের সাগর সাহেবকে বলেছিলাম, কইতে আপনি করেন। আমি গান রেকর্ডিং করেছি, শুটিং করব। কাস্টিং ওই মেয়েটাকে এখনও চিন্তা করতে পারতেছি না কাকে নেব ক্যারেক্টারটা। লাস্টে মেয়েটা যখন মারা যায়, মসজিদ নামাজ পড়ে না, নায়ক আছে, সে মারা যাচ্ছে, তখন বলছে আমার মসজিদের সামনে আমাকে একটু নিয়ে যাও। মসজিদের সামনে নিয়ে গিয়ে পড়ে গেছে, তখন তাকায় আছে মসজিদের দিকে যে আমি মরে যাব, কাউকে যদি দুই রাকাত নামাজ পড়তে দেখতাম তাহলে আমি মরেও শান্তি পেতাম, আমি মরে যাচ্ছি দেখতে পারলাম না, না তুই দেখতে পাবি। এই নায়ক গিয়ে উঁচু করে মসজিদে দাঁড়িয়ে নামাজ দুই রাকাত নামাজ পড়ে, মেয়েটা হাস হাসি মুখে চেয়ে থাকে। তারপরে এসে বলে দেখেছিস? তারপরে কি এটা বলবো না। এবং তার জানাজা একটি লোক আসে না, ইয়া ইয়ে মানে মৌলভী সাহেব দাঁড়ানো, নায়ক দাঁড়ানো, কই জানাজা পড়বো লোক কই? কেউ তো আইলো না। কই তুমি একলা পড়বা? কারণ একটু অপেক্ষা করেন। তারপর দেখা যাচ্ছে ইন্টারকার একটা বাড়িতে স্বামী বলতেছে ওয়াইফকে, আমি পাশের গ্রামে জুম্মা নামাজ পড়তে যাইতেছি, আমার আসতে দেরি হইব। কেন পাশের গ্রামে যাবেন? ফুলজান বিবি মসজিদে ওখানে যাও। কো ব্যবসার মসজিদে নামাজ পড়ব নাকি? তখন বলতেছে যে ব্যবসার কাছ থেকে টাকা নিয়ে তোমার মেয়েকে বিয়ে দিছিলা, তখন সে ব্যবসা ছিল না। এরকম না বলতে গেলে আমার একদম কান্না এসে যায়, বললাম না। তো এই আর কি।